নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 1431 বাংলা বঙ্গাব্দ নিয়ে। এই বছরটি আপনার কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে, সমস্ত রকম বিষয় নিয়ে আমরা চর্চা করব বা সমস্ত রকম বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মীণ রাশি জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, তাতে বিভিন্ন রকম সঞ্চার নিয়েও যদি আমরা আলোচনা করি, কয়েকটি সঞ্চার আপনাদের সাপোর্টিভ, তবে কয়েকটি সঞ্চার কিন্তু সাপোর্টিভ নয়। সাপোর্টিভ সঞ্চার হিসেবে আমরা বৃহস্পতির সঞ্চারটাকে ধরব। সাপোর্টিভ সঞ্চার হিসেবে আমরা সিগনিফিকেন্টলি রাহুর সঞ্চারকে নিউট্রাল হিসেবে ধরব, স্যাটার্নের সঞ্চারকেও নিউট্রাল হিসেবেই ধরব, কেতুর সঞ্চারটা কিন্তু একটু ডিস্টার্ব। তো এই চারটি সঞ্চারের ভিত্তিতে চলুন আলোচনা করা যাক 1431 পূর্ণাঙ্গ বাংলা বঙ্গাব্দ। প্রথমে হেলথ নিয়ে আলোচনা করি এবং হেলথের ক্ষেত্রে মিনের পজিশন কিন্তু মিডিওকার, কিছুদিন ভালো, বেশ কিছুদিন খারাপ, বেশ কিছুদিন ভালো, আবার কিছুদিন খারাপ। এই যে কন্টিনিউয়াস মেইনটেইন, এটা কিন্তু চলছে মীণ রাশি জাতক জাতিকাদের বর্তমান সময়। আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে কিন্তু মিনের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে স্বাস্থ্যক্ষেত্রে। তবে স্বাস্থ্যক্ষেত্রের পজিটিভিটির থেকে যে পজিটিভিটিটা বেশি দরকার সেটি মানসিক ক্ষেত্রে, কারণ মেন্টাল মানসিক স্তরে কিন্তু মিন এই মুহূর্তেও খুব ভালো জায়গায় উত্তীর্ণ হতে পারেননি। মানসিক ক্ষেত্রকে কেন্দ্র করেও বিভিন্ন রকম জটিলতা মীণ রাশি জাতক জাতিকাদের রয়েছে এবং লক্ষ্য করা যায় বারংবার আপনার মেন্টাল পিস সেটি কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে এবং আপনি চেষ্টা করেও সেটাকে রিস্টোর করতে পারছেন না। বিভিন্ন রকমের প্রবলেম বারংবার আসছে, আজকে এই প্রবলেম, কালকে সেই প্রবলেম, এবং অ্যাজ এ রেজাল্ট আপনার মেন্টাল যে ডিস্টারবেন্স সেটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় থাকছে, এ কথা কিন্তু বলা যেতে পারে। সিগনিফিকেন্টলি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে একটু জটিলতা আছে, একটু সমস্যা আছে বলে আমি মনে করি। এখন প্রশ্ন হলো, মীণ কি এই জায়গাটাকে এনহ্যান্স করতে পারবেন? মীণ কি এই জায়গাটিকে ধনাত্মক দিকে বহন করে নিয়ে যেতে পারবেন? দেখুন, আমি ব্যক্তিগত স্তরে মনে করি মিনের পজিটিভিটি ডেফিনেটলি ইনক্রিজ করবে। মিনের এই ধরনের মেন্টাল প্রেশার এটা কিন্তু ধীরে ধীরে রেকটিফাই করবে বলে আমার মনে হয়। এবং পূর্ণাঙ্গ রেকটিফাই না করলেও অন্তত পক্ষে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদের মেন্টাল প্রেশার কমবে। কবে থেকে কমবে? নতুন বঙ্গাব্দে। তবে নতুন বঙ্গাব্দের শুরুর দিকটাতেই নয়, মোটামুটি আশ্বিন মাসের পর থেকে আমরা পজিটিভিটি পাবো, মানে 15ই সেপ্টেম্বরের পর থেকে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যে টোটাল এন্টায়ার মান্থ আমরা দেখছি, এটা কিন্তু মিনের জন্য একটু হলেও শুভ হবে মেন্টাল হেলথের থেকে। রইল বাকি ফিজিক্যাল হেলথ। ফিজিক্যাল হেলথে কিছু সমস্যা আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু মিনিমাইজ করবে। সমস্যাগুলোর যে ইন্টেন্সিটি, যে পরিমাণ, সেটি কিন্তু কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি মীণ রাশি জাতক জাতিকাদের। বিশেষত এই ইন্টেন্সিটি বা পরিমাণ সেটি মিনের কমতে পারে যে দিক থেকে, সেটি অবশ্যই যাদের পেন আছে, ব্যথা সুলোর কোনো প্রবলেম, যাদের প্রবলেমটা কিডনি রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে, যাদের প্রবলেমটা হচ্ছে থাইরয়েড রিলেটেড কোনো ম্যাটারকে কেন্দ্র করে, ওভার ওয়েটকে রিলেটেড কেন্দ্র করে, বা হার্টের কোনো সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পজিটিভিটি আসে, বা বিনা কারণে বুক ধরপড় ধরপড় করে, এই যে টেনশনাস একটা জায়গা, এই জায়গা থেকে কিন্তু মিনের পজিটিভ জায়গা থাকবে। গ্যাস্ট্রোর প্রবলেম যাদের ছিল তাদের আগে থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং আমি স্ট্রংলি মনে করি এই ইমপ্রুভমেন্টের মাত্রা ধীরে ধীরে কিন্তু আরও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে রাশিটি যদি আপনার হয়ে থাকে। পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে মীণ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস। ফাইন্যান্সিয়াল জায়গাতে দেখুন, ব্যয়টা তো বেশি, মাত্রা অতিরিক্ত ব্যয়, মেডিকেল এক্সপেন্স ছিল, পারিবারিক বিভিন্ন রকমের ব্যয়ের জায়গা আসছে এবং দিনকে দিন আপনি দেখছেন ছোটোখাটো প্রবলেম নিয়েও ব্যয় বাড়ছে। মোবাইলের হট করে একটা জিনিস ডিস্টার্ব হয়ে গেল, সেটাকে সারাতে গেলে ইনভেস্ট হয়ে গেল, আপনি একটা কম্পিউটার রিলেটেড প্রবলেমে পড়লেন, মানে ছোটোখাটো বিষয় নিয়ে বারংবার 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 প্রবলেমের জায়গা আসছে। এটা কিন্তু মিনের ক্ষেত্রে একটা ডেফিনেটলি চিন্তার বিষয় এবং আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু প্র্যাকটিক্যালি বা সিগনিফিকেন্টলি যাই বলি না কেন ধনাত্মক ভাইবস পাবেন, ধনাত্মক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা অনেকটা বেশি ইনক্রিজ করবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মীন রাশি। আচ্ছা, মিনের ক্ষেত্রে আমি একটা কথা বলে নিই স্থাবর সম্পত্তি নিয়ে। আমি দীর্ঘদিন ধরে এই বিষয়টা এর আগেও আপনাদের সাথে চর্চা করেছি যে যাদের স্থাবর সম্পত্তি আছে, আপনি থাকেন কলকাতাতে, আপনার স্থাবর সম্পত্তি আছে বর্ধমান, বা দূরে একটু স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তিগুলো রয়েছে, তো সেই জায়গায় গিয়ে আপনি চাইছেন যে কবে সেটা পেতে পারেন, আদৌ পাবেন কিনা, এই ধরনের নানা রকম প্রশ্ন আপনার মধ্যে এসছে। আমি একটা কথা আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই, মীন রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু থেকে ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস ডেফিনেটলি তৈরি হবে, তার একটা অবকাশ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মানে এটা নিয়ে কোনো রকম সন্দেহ আছে বলে আমার মনে হয় না, বা সন্দেহের অবকাশ কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের নেই। সিগনিফিকেন্টলি এটি একটি ধনাত্মক দিক মীন রাশি জাতক জাতিকাদের জন্য, যেটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা নয় বা সন্দেহ রাখার কথা নয়। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মীণ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বর্তমানে বিভিন্ন রকম চাকরির সাথে যুক্ত রয়েছেন এবং চাকরি নিয়ে খুব টেনশনের মধ্যে আছেন, because আপনার চাকরির জায়গাটা ভালো নেই। এক কথায় নানা রকম প্রবলেম নতুন নতুনভাবে এসেছে, নানা রকম প্রবলেমে আপনি জর্জরিত হয়েছেন, বারবার চেষ্টা করছেন বিষয়টিকে ম্যানেজ করার, বা কোনো একটা কারণবশত সেটিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং আপনার মনে হচ্ছে যে আজ না হয় কাল আপনাকে হয়তো এই কোম্পানি থেকে বেরিয়ে আসতে হবে এবং আমার যতদূর মনে হয় বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসে অন্য কিছুর সাথে যুক্ত হতে হবে, কারণ এখানে আপনার চেঞ্জের জায়গাটা খুব স্ট্রং দেখাচ্ছে। এবং আমি মনে করি মীণ রাশি জাতক জাতিকাদের এপ্রিলের মোটামুটি 15 তারিখের পর থেকে ধীরে ধীরে যে ভাইব তৈরি হবে তাতে কিন্তু পরিবর্তনটা অ্যাটলিস্ট হয়ে যাবে, আর কিছু হোক আর না। এবং দূরের পরিবর্তনের জায়গাও লক্ষ্য করতে পারছি, যারা কাছে রয়েছেন তাদের দূরে যাওয়া, দূরে রয়েছেন আরেকটু দূরে যাওয়া, এই যে সেগমেন্ট এটা কিন্তু কাজ করতে পারে। প্রফেশনাল লাইফ নিয়েও ফ্যামিলিগত একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে, কারণ প্রফেশনাল লাইফে যখন মেন্টালি পিস থাকে না সেটার ইফেক্ট ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও থাকে। তো যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে এটা তৈরি হয়েছে এবং একটা ফাইন্যান্সিয়াল প্রেশার যেটি আপনি এখন ট্রিমেন্ডাসভাবে ভোগ করছেন, এটা কিন্তু আপনার জন্য খুব চিন্তার বলে আমার মনে হয়, খুব দুর্ভাবনার বা দুশ্চিন্তার মনে বলে আমার মনে হয়। তো সিগনিফিকেন্টলি আমি বলে রাখি মীন রাশি জাতক জাতিকাদের এই ধরনের ঘটনাক্রম এটি কিন্তু কিছুটা হলেও পজিটিভ দিক দর্শাবে এবং অন্ততপক্ষে আপনাদের পজিটিভ জায়গা তৈরি করতে অনেকটাই সহায়তা প্রদান করবে। মানে এটা নিয়ে কোনো রকম সন্দেহ রাখা উচিত নয় বা সন্দেহ থাকা উচিত নয়। মীন রাশি জাতক জাতিকাদের বাস্তবিক অর্থে একটা কথা বুঝুন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে আপনাদের এনহান্সমেন্ট আর কতটা আমরা এক্সপেক্ট করতে পারি রিগার্ডিং যারা নতুন চাকরি খুঁজছেন, যারা সরকারি চাকরি খুঁজছেন ফাইন্যান্স ডিপার্টমেন্টকে কেন্দ্র করে, মানে ব্যাংকিং ইত্যাদি ইত্যাদি ক্ষেত্র, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু কিছুটা হলেও বাড়বে। তবে সেটি 2024-এর জুন মাসের পর বাংলা মাস হিসেবে আষাঢ় মাস, আর এর যে স্থায়ীকাল সেটি হচ্ছে মোটামুটি কার্তিক মাসের শেষ পর্যন্ত, মানে অক্টোবর মাসটাও আমরা ধরে নিতে পারি ইংরেজিতে। হ্যাঁ, অক্টোবর মাসের পরেও একটু ছাড়বে না, একটু থাকবে, নভেম্বর মাসের শেষ পর্যন্ত আমরা ধরে নিতে পারি এবং সিগনিফিকেন্টলি এই জায়গাটা আপনাদের জন্য শুভ। তবে অনেকে সেলফ প্রফেশনে আছেন, বিশেষ করে রেবতী খুব সমস্যার মধ্যে আছেন সেলফ প্রফেশনটাকে কন্টিনিউ করতে গিয়ে, বারংবার বিভিন্ন রকম জটিলতার জায়গা সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে আসছে। আমি স্ট্রংলি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে ধনাত্মকতা বা পজিটিভিটি এগুলো কিন্তু বাড়বে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, সেটি যদি হয়ে থাকে মীণ রাশি। মিনের এই ধরনের পজিটিভিটি বা ধনাত্মকতা বাড়তে চলেছে সেলফ প্রফেশনে। রেবতীর ক্ষেত্রেও ধনাত্মকতা আছে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা নতুন সুযোগ প্রাপ্তির সংযোগও আমরা লক্ষ্য করতে পারছি, যে সুযোগটি মূলত আপনাদের আসতে পারে বা আসতে চলেছে সেটি হচ্ছে সেলফ প্রফেশনকে এক্সপ্যান্ড করার। আপনি বর্তমানে সেলফ প্রফেশন করেন, আপনার কোনো এমপ্লয় নেই, নিজেই করেন সমস্ত কিছু। আপনি একজন ইন্স্যুরেন্স এজেন্ট হতে পারেন, আপনার একটা স্কুল থাকতে পারে, একটা ট্রেনিং সেন্টার থাকতে পারে, any type of training that you are given, so হতে পারে। কিন্তু আমি কোথাও যেন মনে করি যে মীন রাশির সেলফ প্রফেশনের জায়গাটা এই বঙ্গাব্দে একটা অনন্য মাত্রা পাবে এবং যে মাত্রাটাকে, যে প্রাপ্তিটাকে আপনাদের গ্রহণ করতে হবে সেটাকে যতটা ডেভেলপ করা যায় সেই চেষ্টা প্রচেষ্টা রাখা ভালো এবং মীন সেটা কিন্তু পারবে। ব্যবসার ক্ষেত্রেও মিনের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বিশেষ করে যারা বর্তমানে ব্যবসায় খুব ডিস্টার্বিং কন্ডিশনে আছেন, ডুবে আছেন এক প্রকারে, তাদের একটু ভালোর দিকে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ব্যবসায়ী শত্রুতার জন্য আজকে এত কিছু খারাপ হয়েছে, এটাকে ভুলে গেলে হবে না, এটাকে উপেক্ষা করা যায় না এবং এই শত্রুকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে নিয়ন্ত্রণ করব? আপনি যদি রিয়েলাইজ করতেই পারেন আপনার শত্রু আছে, তো শত্রুকে অ্যাভয়েড করুন। শত্রু যেটা চাইছে না সেটার মধ্যে আমরা যাব না, মানে আমরা এই মুহূর্তে কোনো রকম মেসে জড়াবো না শত্রুর সাথে, কোনো রকম ঝামেলার মধ্যে যাব না। সে ঝামেলা করতে চাইছে, তার একটা প্রবলেম হচ্ছে, সেই কারণে হয়তো সে ঝামেলা করছে। যদি প্রবলেম নাও থাকুক, সে যেটা চাইছে না সেটা আমরা করবো না, বেটার আমরা অন্য জায়গায় গিয়ে বিজনেস করবো, বেটার আমরা অন্য ধরনের বিষয়ের সাথে অ্যাটাচ হবো। সো এটা কিন্তু করতে হবে, because সেভেন্থে কেতু রয়েছে, শত্রু প্রবলেম কিন্তু হ্যাভকলি আপনাদের ক্ষেত্রে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সেটিকে আমরা রেজিস্ট করতে পারবো না, বাট এটিকে নিয়ে বেশি জল ঘোলা করারও প্রয়োজন নেই, এটিকে নিয়ে বেশি ঝামেলার মধ্যে যাওয়ারও প্রয়োজন নেই। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অন্ততপক্ষে এই ধরনের একটা সেগমেন্ট নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে এবং আপনি যদি চান আপনি কিন্তু এই ধরনের বিষয়বস্তুগুলোকে নিশ্চিতভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি নিয়ে কোনো রকম সন্দেহ অন্ততপক্ষে আমার নেই, অন্তত আমি রাখছি না। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখি, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মীণ রাশি, তাহলে আপনার কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে শত্রুর দিক থেকে। তবে চেষ্টা করবেন মা বগলার নাম করা, এটা একটা শুভ সমন্বয়। অবশ্যই মা বগলার নাম শুরু করার আগে আপনার যিনি গুরু আছেন, দীক্ষাগুরু আছেন, তার অনুমতি নিয়ে মা বগলার নামটি করুন, আমার মনে হয় ভালো দিকে যাবেন, শত্রুর সংখ্যাটা কমবে। আর অবশ্যই হলুদ রঙের মালাই জপ করার চেষ্টা করবেন, সেটি কিন্তু শুভ হতে পারে। আরেকটা কথা আমি বলে রাখি, মীন রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসার ক্ষেত্রে মনে হচ্ছে যে কোনো একটা অন্য প্রভাব কাজ করছে, যে কোনো প্রভাব হতে পারে, সেই প্রভাব যদি আপাতত থাকে, সব থেকে বেটার হচ্ছে বাস্তুটাকে ঠিক করা। যদি আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম থাকে, সেটিকে যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায় কন্ট্রোল করার চেষ্টা করুন। এমনিতে মিনের নতুন কিছু ব্যবসার এঙ্গেজমেন্ট হবে বলে আমার মনে হয়, কিছু এজেন্সি যুক্ত হওয়ার কম্বিনেশন রয়েছে, কিছু টেন্ডারে লাভবান হওয়ার সংযোগ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন নিয়ে আমার এবার মূল আলোচনা।
দেখুন, একটা কথা বলি, আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলেছি যদি আমরা সম্পর্ককে রাখতে চাই, মীন রাশির বিবাহিত জীবনে তো নানান সমস্যা, অনেকেই সেপারেট রয়েছেন, আলাদা থাকেন, হ্যাঁ, অনেকের প্রবলেম চলছে, এতটাই হিউজ, বুঝতেই পারছেন যে এই সম্পর্ক বেশি দিন কন্টিনিউ করা যায় না। এরকম সম্পর্ক নিয়েও অনেক উদ্বেগ, অনেক যন্ত্রণা, অনেক ঝামেলা, এগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের চলছে। এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন, if you ask me that এই প্রবলেমটা কি পার্মানেন্টলি সলিউশন হতে পারে, এই প্রবলেমটা কি সলিউশন হওয়ার মতো জায়গায় যাবে, এবার আমি কিন্তু মনে করি, বাস্তবিক অর্থে আমি এটা মনে করি যে এই প্রবলেম সলিউশন হওয়ার টেন্ডেন্সি নিশ্চিতভাবেই থাকবে বা থাকতে পারে। তবে প্রশ্ন বা যেটা সমস্যা, এটি হলো এই প্রবলেমকে সলিউশন করতে আমাদেরকে কিন্তু একটু বেগ পেতে হবে, একটু টাইম দিতে হবে। বেসিক্যালি এই মুহূর্তটা অতটা স্ট্রং নয় এই ধরনের প্রবলেমগুলোকে সলিউশন করার জন্য বা এই ধরনের প্রবলেমগুলোকে ইমিডিয়েট বেসিসে সলভ করার জন্য। সো এটাকে একটু ভাবার বিষয় আছে, এটিকে নিয়ন্ত্রণ করার বিষয়বস্তু রয়েছে। আর একটা কথা আমি বলে দিই, এক্ষেত্রে একটাই উপায় যেটা আপনি ফলো করবেন, সেটি হচ্ছে কোনো রকম ঝামেলায় যাবেন না, কোনো রকম পুলিশি ঝামেলা, লিটিগেশন জড়াবেন না, একটু টাইম দিন। আমি বারবারই বলি, একটু সময় দিন, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা যাবে। এটি এতটা নেগেটিভ হয়ে যায়নি যে ইমিডিয়েট বেসিসে আপনার ডিভোর্স হয়ে যাচ্ছে। সেপারেট আছেন, থাকুন না, ঠিক আছে, কয়েকদিন আছেন, কয়েকটা মাস আছেন, হয়তো বছরও পড়ে গেছে অনেকের, বাট ঠিক আছে, অল দাও, বাট কোনো রকম ল লিটিগেশন, পুলিশ ঝামেলা ইত্যাদি ইত্যাদিতে জড়াবেন না। তাকে একটু স্পেস দিন। সেই স্পেস চাইছিল, আপনি স্পেস দিয়েছেন, সে ডিভোর্স চায়নি, আপনি কেন ডিভোর্স দেবেন? সো একটু টাইম দিন, আমার মনে হয় পজিটিভ দিকে যাবে। আর মেন সমস্যা কিন্তু তাকে নিয়ে নয়, মেন সমস্যা ইনলসদের সমস্যা। আর ইনলসদের সমস্যা তখনই ঠিক হবে যখন কেতুর মুভমেন্ট আমরা সপ্তম থেকে দেখবো অন্য হাউসে গেছে। কেতু যতদিন সপ্তমে থাকবে এই জায়গাটা সেই অর্থে ধনাত্মক দিকে পৌঁছবে না, কারণ কেতুর যে একটা ভাইবস, গুপ্ত শত্রুতা, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অন্য যে মেম্বার্সরা আছে তারা গুপ্ত শত্রুতা করছে, ইনলস যারা আছে তারা গুপ্ত শত্রুতা করছে। তো এই যে সেগমেন্ট না, এটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে anyhow. And I strongly believe that আপনি যদি চান এই জায়গাটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এটিকে কিন্তু কন্ট্রোল করার মতো একটা ভাইবস কিন্তু থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীণ রাশি। মীন রাশির নতুন বিবাহ যোগও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোলো মুভমেন্টটা হবে। তবে নতুন বিবাহের ক্ষেত্রে কিছু বিবাহ ভাঙতে পারে নতুন বছরের প্রথম 4 মাসের মধ্যে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। ইংরাজি যদি বলি 15ই আগস্ট পর্যন্ত টাইমিংটাই বিবাহ স্থির করার ক্ষেত্রে সাবধানতা বা সচেতনতা গ্রহণ করতে হবে। তারপরে টাইমে আপনি ডিসিশন নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। মীন রাশি জাতক জাতিকাদের যারা বিদেশে বা বিভিন্ন যেতে চাইছেন যেতে পারেন, গেলে লং টাইম পরিকল্পনা করে যেতে হবে এবং আমার মনে হয় বিদেশে গেলে কিছুটা মানিটারি ডেভেলপমেন্ট বা গ্রোথও আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে যাওয়াটা একটু রিস্কি হবে জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস পর্যন্ত। আষাঢ় মাসের পরে গিয়ে আপনি ডিসিশন নিন, মোটামুটি 15ই জুলাই থেকে ডিসিশন নিন, অসুবিধা হবে না আপনাদের। আর আদার্স বিষয়গুলো চলছে, এডুকেশন ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা কিছুটা হলেও ডেভেলপমেন্ট পাবো। দেখুন, আজকের অনুষ্ঠান আমি সামগ্রিকভাবে আলোচনা করার চেষ্টা করলাম, সব রকম বিষয়বস্তু নিয়ে পরামর্শ দিলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। 1431 বঙ্গাব্দের প্রত্যেকটি দিন, প্রত্যেকটি ঘন্টা আপনাদের জন্য শুভ হয়ে ওঠে, সেই কামনা শ্রী গণেশের চরণে রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।